লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম। বন্ধুরা আজকে লাউয়ের ডগা খাবো। আর দেখুন আমার মিক্সিটা ওই যে একটা খাঁজ কাটা আছে, ওইটার একটা সামান্য একটু অংশ নষ্ট হয়েছে, এটা কিন্তু ঠিক আছে। এটার এই যে যেমন মেশিনের চাকাটা ঠিক আছে। আমার কপালে দুর্ভোগ জানেন তো বন্ধুরা। তো এই যে এত সুন্দর তরকারি কবে খেয়েছি ভুলে গেছি জানেন, ক বছর হয়ে গেছে খাই না। আর এই তরকারিটায় সর্ষে পোস্ত বাটা না দিলে সেই স্বাদ আসবে না। বাড়িতে থাকতে মিক্সি ব্যবহারটা একটু কম করতাম, শিলনোড়াই বাটতাম। এখানে তো আর শিলনোড়া আনা সম্ভব না, এত ভারী। তো একটা মিক্সি নষ্ট হলো, আরেকটা কিনেছি, দেখা যাক এটা।
দেখুন কতগুলো আছে এটার মধ্যে। এই যে এটা মেন নাকি এটা।
এগুলো বেশি দিন টেকে না, চায়নার জিনিস তো। এই যে দেখুন নিচের মোটরটা চলছে, উপরের জারটা শুধু চেঞ্জ করেছি।
এবছর এই প্রথম কাঁঠাল খাচ্ছি বন্ধুরা। কাঁঠালটা আমার ভীষণ পছন্দের, বড় ভাই নিয়ে এসছে। আর দারুণ মিষ্টি গন্ধ বেরিয়েছে জানেন। কেননা বড় কাঁঠাল তো পাওয়া যায়, এখানে কাঁঠাল পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম পাউন্ড দাম, আর সেরকম কেউ ভালোবাসে না। ছোট ভাই আমি আর আমার মেয়েটা।
বন্ধুরা আমি তো রেডি হয়ে গেছি, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি যাব আজ মহালক্ষ্মী মন্দির। দেখুন এই যে দেশ থেকে চুল কেটে এসেছিলাম, এখনও ঠিকঠাক আছে। এখানে যা দাম নে বাবারে, সাংঘাতিক।
মনে প্রাণে এক অন্যরকম শান্তি অনুভব করি বন্ধুরা। আমি তো এসে গেছি মহালক্ষ্মী মন্দির, একদম সামনাসামনি মা লক্ষ্মী বাবা নারায়ণের মূর্তি, আপনারাও দর্শন করুন। এই দেখুন গণেশজি, মন্দিরের পুরো গোল করে ভেতরে ভোলা বাবা, মা দুর্গা, হনুমানজি, আরও অনেক দেবদেবী আছে। আজ এক বিরল দৃশ্যের সাক্ষী থাকবেন বন্ধুরা।
কূর্ম অবতার রূপ নিয়ে আজকের দিনে ভগবান বিষ্ণু এই ধরাধামে এসেছিলেন সমুদ্র মন্থনে দেবতাদের রক্ষা করার জন্য। কূর্ম অবতার রূপ ধারণ করেছিলেন ভগবান বিষ্ণু। এই যে সেই রূপ দেখুন আপনারা বন্ধুরা, আমার মতো আপনারাও এই বিরল দৃশ্যের সাক্ষী থাকেন।
কি অপরূপ রূপ শ্রী বিষ্ণু, দেখুন কত ফুল অলঙ্কারে সজ্জিত ভগবান বিষ্ণু কূর্মরূপে। এই মন্দিরটা পরিচালনা করেন সাউথ ইন্ডিয়ানরা। এটা আমাদের ফ্ল্যাট থেকে একদমই কাছে। এটা পূর্ব লন্ডনে, জায়গাটার নাম ইস্টহ্যাম। আমাদের ফ্ল্যাট থেকে ট্রেনে আসতে তিন চার মিনিট। আমাদের বাঙালিদের থেকে কিছুটা আলাদা দেবদেবীর গড়ন, পুজোর যে নিয়মগুলো কিছুটা পার্থক্য আছে, কিন্তু সবাই তো এক, ভগবান তো এক সব জায়গাতেই। তো আমি আসি, মাঝে মাঝেই আসি, ভালো লাগে, মন যেন এক পরম শান্তিতে ভরে ওঠে। দেখুন বাচ্চারাও সামিল পুজোতে। ভগবান তার নিজের আসন আলোকিত করে বসে গেছেন রাজবেশে। এবার আছে আরতি। নারায়ণের পাশেই আছে দেখুন মা লক্ষ্মীর মূর্তি, কত সুন্দর অলঙ্কারে ভূষিতা মা। কূর্ম অর্থ কচ্ছপ। ভগবান শ্রী বিষ্ণু সমুদ্র মন্থনে এই কচ্ছপ রূপেই এসছিল দেবতাদের রক্ষা করতে। বাবা ভোলানাথের নীলকণ্ঠ নামটা হয়েছে বন্ধুরা এই আপনার সমুদ্র মন্থন থেকে। হলাহল বিষ বাবা নিজে পান করেছে পৃথিবীর সমস্ত জীবকে রক্ষা করার জন্য।
এই যে ছোট ছেলে মেয়েগুলো কি সুন্দর গাইছে, বাঁশি বাজাচ্ছে, এর অবদান কিন্তু বাবা মায়ের বিদেশের বাড়িতে। বন্ধুরা, গতকাল রাতে মহালক্ষ্মী মন্দির থেকে ভোগ খেয়ে তারপর ঘরে ফিরেছি। আর আপনাদের দেখাতে পারিনি ভোগ খাওয়া, কেন জানেন? আমার না মোবাইলের পাওয়ারটা অফ হয়ে গেছিল, তার জন্য আমি ভীষণভাবে লজ্জিত, দুঃখিত। আজকে বেরিয়েছি কোথায় জানেন? আজকে ব্লাড টেস্ট আছে, ফাস্টিং। এখানে এখন বারোটা বাজে, না খাওয়া না দাওয়া বেরিয়ে পড়েছি। অনেকটা দূর যেতে হবে, কেন আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি দেরি করে। এখানকার নিয়ম অনুযায়ী বছরে দুবার করে ব্লাড টেস্ট করতে হবে। তো আমাদের আরও আগে ছিল, আমরা নিইনি, অতটা গুরুত্ব দেইনি, তো তার জন্য আর কি কাছাকাছি হলো না, অনেকটাই দূরে। তা না হলে আমরা যেখানে থাকি সেখানকার কাছাকাছি ফার্মেসি হয়ে যায়, কিন্তু এবারে হলো না। ট্রেনে করে আসাটা একটু ঝামেলা, এর জন্য ক্যাবে করে এসছি। মেয়ে ক্যাব বুক করে দিয়ে অফিস চলে গেছে। জিপি থেকে বারবার মেসেজ আসছিল, তখন আমরা অতটা গুরুত্ব দিইনি। এখন টনক নড়েছে, এখন আর কাছে পিঠে আমাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। গত বছর হয়েছিল ব্লাড টেস্ট, তখন ব্লাড টেস্টে আমার ধরা পড়েছিল সুগার আর কোলেস্টেরল দুটোই বর্ডার লাইনে আছে। তো আমার এখানে তো ওষুধ দেয় না, পারতপক্ষে ওষুধ দেয় না। আমাকে ফোনে বলেছিল এক্সারসাইজ আর আপনার মানে খাওয়া দাওয়াটা কন্ট্রোল, ডায়েট আর কি, ওই ওটাই আর কি সমাধান। তো এখন কি পর্যায়ে আছে সেটা এক বছর হয়ে গেছে, তাই টেস্টের দরকার। ওখান থেকেও জিপি থেকেও বলছে, আমাদেরও টনক নড়লো, এখন এত দূরে অ্যাপয়েন্টমেন্ট দিল। দেখি যাই, দেখুন কত ফাঁকা নিরিবিলি। এখন কিন্তু গ্রীষ্মকাল, তাও এই যে ভেতরে আছে যাদের দরকার তারা। এবার আমরা তো লিঙ্কটা দেখাবো আর মেসেজ দেখাবো, তারপরে আমাদের টেস্ট করবে। ভাবি একটা হয় আরেকটা, হলো না বন্ধুরা। এই সাড়ে বারোটা বাজে, চিন্তা করুন এখনও না খাওয়া। কেননা আমাদের ভুল না, ভুল কি করেছে জানেন তো? আমাদের যে জিপি আছে, আমরা যেখানে থাকি বার্কিং ডাগেনহাম, এই জিপি নাকি ভুল লিঙ্ক দিয়েছে আমাদের। বলুন, এতটা দূরে, কপালে যদি দুর্ভোগ থাকে কে খণ্ডন করবে? এই ভোগ পোহাতেই হবে। যাক, যেদিন আবার কাছাকাছি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে সেদিন করাবো, আর আসবো না এত দূরে।
দেখুন বন্ধুরা, ধুধু মাঠ। এই যে এখন গরমকাল তো, গরম প্রায় শেষের দিকে, সুখের দিন শেষ, কাছা মানে আসছে দুঃখের দিন, শীতকাল, সুখের দিন পেরিয়ে গেল। বন্ধুরা তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।